নর্দমার জল পরিশ্রুত করে তারপরেই ফেলা হবে করলায়। জলপাইগুড়ি শহরের লাইফলাইন করলা নদীকে দূষণমুক্ত করতে এই পরিকল্পনা কার্যকর করতে চলেছে রাজ্য সরকার। এই নিয়ে জলপাইগুড়ি পুর কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেন পুর নগর উন্নয়ন দপ্তর, পুর ইঞ্জিনিয়ারিং দপ্তর এবং সেচ দপ্তরের আধিকারিকরা। যে দূষিত নদীর তালিকায় 13 নম্বরে রয়েছে করলা। সমীক্ষা বলছে, জলপাইগুড়ি শহরের 25টি ওয়ার্ডের নালা নর্দমার দূষিত জল 48টি আউটলেট দিয়ে করলা নদীর জলে এসে মেশে। পরিকল্পনায় রয়েছে সেগুলোকে এক জায়গায় এনে ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে পরিশোধ করে তারপরই পরিশ্রুত জল ফেলা হবে করলায়। এই পরিকল্পনা বাস্তবায়িত করতে খরচ ধরা হয়েছে 50 কোটি টাকা। জলপাইগুড়ি শহরের প্রাণস্পন্দন করলাকে বাঁচাতে দ্রুত যাতে এই প্রকল্প কার্যকর করা যায়, তার জন্য প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে বলে জানা গিয়েছে।
এখানে একটা এসটিপি প্রপোজাল করলার দূষণমুক্ত করার জন্য নেওয়া হয়েছে। গভর্নমেন্টের সিদ্ধান্ত হয়েছে যে আমরা এসটিপি ফর করলা রিভার একটা করা হবে। সেটারই আজকে একটা প্রাথমিক আলোচনা হলো এখানটা পৌরসভাতে আমরা আলোচনা করলাম। তাতে ইরিগেশন, আমাদের কলকাতা থেকে এসপিএমজি রিপ্রেজেন্টেটিভ তারা ছিলেন, ডাইরেক্টর ফিনান্স, পিএইচইর ইঞ্জিনিয়ার ছিলেন। তো আমরা যেটা আলোচনার মুখ্য বিষয়টাই ছিল যে করলা যে প্রজেক্টটা করা হবে সেটা নিয়ে পৌরসভার তো একটি পার্ট, পৌরসভায় মেনলি দেখবেন ব্যাপারগুলো, সুবিধা অসুবিধাগুলো। তো এই প্রজেক্টটা করতে গেলে কিছু জমি জায়গা দরকার হবে বিভিন্ন জায়গাতে। তবে এটা যেহেতু করলার একটা ট্রিটমেন্ট প্রসেসের মধ্যে আমরা যাচ্ছি, এনজিটির গাইডলাইনও আছে, সেই জন্য খুব তাড়াতাড়ি হবে বলেই আমরা আশা রাখছি।
বস্তুত করলাকে দূষণমুক্ত রাখতে রাজ্য সরকারের একটি প্রয়াস। প্রাথমিক পর্যায়ে একটা আলোচনা হলো, যেটা আমাদের একটা এফএসটি পরিকল্পনা রয়েছে যে একটা এফএসটি গড়ে তোলবার, অর্থাৎ ড্রেনেজ সিস্টেমে যে দূষিত জল করলায় গিয়ে পড়ছে, করলাকে দূষণমুক্ত রাখতে আমাদের যে 48টি আউটফল রয়েছে সেগুলোকে পাইপের মাধ্যমে সেই এফএসটিতে পৌঁছানো, সেখানে একটি এফএসটিতে পৌঁছানো, এসটিপি, সরি, এসটিপিতে পৌঁছানো এবং সেখানে সোয়ারেজ সিস্টেম থাকবে এবং সেখানে জল পিউরিফাইড হয়ে সেই পিউরিফাইড জল করলায় গিয়ে যাতে পড়ে, কোনো দূষিত জল যেন করলাকে দূষণ না করতে পারে, সেই ক্ষেত্রেই একটা প্রাথমিক পর্যায়ের আজকে সভা সকলকে নিয়ে হলো।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।